আসসালামু আলাইকুম। আজকে আমরা Cambridge 16 reading Test 4 থেকে লিস্ট অফ হেডিংটা সলভ করব। প্যাসেজ হচ্ছে 3। আচ্ছা, গত ক্লাসে একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম। মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া একটা প্যারাগ্রাফের কোন জায়গাতে লোকেটেড থাকে এটা হচ্ছে বলা বাকি ছিল। দুইটা জায়গায় হচ্ছে মেইন আইডিয়া থাকতে পারে। আমাদের তো মেইন আইডিয়াটাই শুধু দরকার, ঠিক না? Because এগুলো কি প্রত্যেকটা প্যারাগ্রাফের মেইন আইডিয়াগুলো। সো মেইন আইডিয়াগুলো দুইটা জায়গায় থাকে। একটা হচ্ছে আপনার প্যারাগ্রাফের একদম স্টার্টিংয়েই থাকতে পারে, শুরুতেই, এটা ফুল প্যারাগ্রাফ শুরুতেই হচ্ছে থাকতে পারে, এবং আরেকটা থাকতে পারে হচ্ছে প্যারাগ্রাফের লাস্টের দিকে, পুরোপুরি শেষ লাইনে যে তা না, শেষ লাইনের দুই আগের লাইন আগে, দুই এক লাইন আগে। যদি হচ্ছে শুরুর দিকে থাকে তাহলে আমরা মেইন আইডিয়াটাকে কীভাবে বুঝবো? শুরুর দিকে যখন থাকবে তখন এই মেইন আইডিয়াটা আপনার পুরো প্যারাগ্রাফের অ্যাজ আ সেন্টার পয়েন্ট হিসেবে কাজ করবে। এইটার উপর বেসড করে আপনার একটা বৃত্ত আঁকা হবে, এইটার উপর ভিত্তি করে এটাকে কেন্দ্র করে আপনার পুরো প্যারাগ্রাফটা তৈরি করা হবে। সো এটা হচ্ছে যখন আপনার মেইন আইডিয়াটা শুরুতে থাকে। যখন শেষে থাকে তখন এখানে হচ্ছে আপনার কিছু অপ্রাসঙ্গিক কথাবার্তা থাকে এবং একটা আপনাকে স্টেজ বিল্ড করে, একটা র্যাম্প বিল্ড করে, ঠিক আছে? এরকম এরকম করে আস্তে আস্তে আমার মেইন আইডিয়াটার দিকে যায়, যার পর হচ্ছে আমার মেইন আইডিয়াটা আসে এবং তারপর আর একটা বা দুটো লাইন হচ্ছে থাকে। এদিকে যে কথাগুলো থাকে সেগুলো যদি আপনার মেইন আইডিয়া হইতো তাহলে হচ্ছে এখানে এরকম আবছা আবছা কথা বলতো না, লাইক বললাম না অগোছালো টাইপ কথা, এরকম থাকতো না। যদি মেইন আইডিয়াটা শুরুতেই থাকতো তাহলে এটাকে কেন্দ্র করে এখানে যা ছিল তাকে কেন্দ্র করেই আপনার পুরো প্যারাগ্রাফটা হইতো। বাট যদি মেইন আইডিয়াটা হচ্ছে শেষের দিকে থাকে তাহলে শুরুর দিকে তো হচ্ছে সাপোর্টিং আইডিয়াগুলো থাকবে। সাপোর্টিং আইডিয়াগুলো অনেক খাপছাড়া খাপছাড়া কথা থাকবে, কোনো অর্গানাইজ কোনো কিছুর উপর ভিত্তি করে বা একটাকে কেন্দ্র করে আপনার কথাগুলো থাকবে না। সো এই হচ্ছে মেইন আইডিয়াগুলো চেনার উপায়, শুরুতে থাকতে পারে এবং শেষেও থাকতে পারে। আচ্ছা, এটা সলভ করার জন্যে চলেন হেডিংগুলো হচ্ছে একবার পড়ে নিই। এক নম্বরে বলা আছে an increasing divergence of attitudes towards AI, যে এআই এর প্রতি মানুষের যে অ্যাটিটিউড সেটার একটা পরিবর্তন, ভিন্নতা, পরিবর্তন না ভিন্নতার কথা বলতেছে। Reasons why we have more faith in human judgement than in AI, যে এআই থেকে হিউম্যান মানুষের যে জাজমেন্টটা আছে সেটার উপর বেশি বিশ্বাস রাখার রিজনস। এগুলা কি হতে হবে? এগুলা কোনো প্যারাগ্রাফের মেইন আইডিয়া হতে হবে। The process by which AI can help us make good decisions, AI আমাদেরকে কীভাবে ভালো ডিসিশন নিতে হেল্প করতে পারে সেটা কি কোনো একটা প্যারাগ্রাফের মেইন আইডিয়া হতে হবে। সেটার উপর ভিত্তি করেই আপনার পুরো প্যারাগ্রাফটা দাঁড় করাতে হবে যদি সেটা মেইন আইডিয়া হয়ে থাকে।
The advantages of involving users in AI process. So AI প্রসেসে ইনভলভ মানে ইউজারদেরকে ইনভলভ করলে যেই সুবিধাগুলো পাওয়া যায়। Widespread disrupt of an AI innovation, যে একটা এআই ইনোভেশনের আপনার মেনশন থাকবে এবং সেইটার অবিশ্বাস, ডিসরাপ্ট মানে হচ্ছে সরি ডিস্ট্রাস্ট, অবিশ্বাস। সো একটা এআই ইনোভেশনটাকে নিয়ে একটা বড় ধরনের অবিশ্বাস। Encouraging openness about how AI function, AI হচ্ছে কীভাবে কাজ করে সেটা ওপেন করার জন্য এনকারেজ করা হবে, সেটাকে খোলামেলা করে দেওয়ার জন্য মানুষের জন্য, মানুষ যেন বুঝতে পারে যে আসলে সেটা কীভাবে ফাংশন করে, সেটার জন্য এনকারেজ করা হবে। A surprising success of successful AI application, যে আপনাকে হচ্ছে এরকম একটা এআই অ্যাপ্লিকেশন যেটা খুবই বিস্ময়করভাবে সাকসেসফুল হয়েছে, খুবই বিস্ময়করভাবে সফল হয়েছে, এরকম একটা এআই অ্যাপ্লিকেশন। সো এখন আমরা হচ্ছে প্যারাগ্রাফে যাব, প্যারাগ্রাফগুলো হচ্ছে পড়বো, পড়ে দেখি আমরা কি বলছিলাম যে গত ক্লাসে যেটা আপনার আনসার হবে সেটা ছাড়া আর একটার সাথেও আপনার প্যারাগ্রাফের দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক থাকবে না। আপনি সরাসরি নিজেকে জিজ্ঞাসা করবেন, আপনি এক নাম্বারটার সাথে যখন প্যারাগ্রাফ সেকশন এ পড়ে যখন আপনি এক নাম্বারটার সাথে ম্যাচ করবেন, আপনি জিজ্ঞাসা করবেন নিজেকে যে আমি কি এআই সম্পর্কে যে ভিন্ন মতামত বা ভিন্নতা সেটা নিয়ে কি একটা ইনক্রিজিং এরকম কোনো কথা কি আমি পাইছি আমার প্যারাগ্রাফ এতে? যদি আপনার মন বলে যে হ্যাঁ ছিল, তখন আপনি সেটাকে আনসার দেন, নো প্রবলেম। বাট আপনার মন যদি বলে যে না এরকম কোনো কথা নাই, আপনি তখন 2 নাম্বারে আসেন, 2 নাম্বারে ম্যাচ করেন, দেখেন যে আপনি এই জাজমেন্ট, মানুষের জাজমেন্ট থেকে এআই জাজমেন্ট থেকে কেন হচ্ছে মানুষের জাজমেন্টটাকে বেশি বিশ্বাসী মনে হয়, এরকম কোনো কথা ছিল কিনা নিজেকে জিজ্ঞাসা করেন। যদি বলেন আপনার মন থেকে যদি উত্তর আসে যে হ্যাঁ এরকম কথা ছিল, আপনি আনসার দেন। এইভাবে আপনি যদি হচ্ছে 2-3 দিন প্র্যাকটিস করেন, এভাবে লজিক খুঁজে খুঁজে লজিক বুঝে বুঝে যদি প্র্যাকটিস করেন, আপনার লিস্ট অফ হেডিংটা সলভ করতে বেশি সময় লাগবে না। এটা সেকশন 3 এর লিস্ট, প্যাসেজ 3 এর লিস্ট অফ হেডিং একটু কঠিন লাগতে পারে, বাট লিস্ট অফ হেডিংগুলো প্যাসেজ 3-তে কমই আসে, 1 এবং 2-তেই হচ্ছে সবথেকে বেশি আসে। ওকে, আমরা তো জানি যে এখানে হচ্ছে কী কী কথা বলা আছে, আমরা এখান থেকে কিছু জিনিস দাগা নিতে পারি। তো ডাইভারজেন্সের কথাটা দাগা নিতে পারি, অ্যাটিটিউডস ইনক্রিজিং, তারপর এখান থেকে নিতে পারি ফেইথ, হিউম্যান জাজমেন্ট, আর হচ্ছে দেন এআই এরকম। তারপর হচ্ছে সুপেরিয়রিটি, আচ্ছা এটা তো মনে হয় পড়ি নাই। The superiority of AI projections over those made by human, যে মানুষ যে প্রেডিকশনগুলো করে তার থেকে এআই প্রেডিকশনগুলোর superiority. The process by which AI can help us, আচ্ছা এখানে আমরা গুড ডিসিশন নিতে পারি। The process, একটা প্রসেসের মেনশন থাকবে আর হেল্পের একটা কথা থাকবে। আর 5 নাম্বার থেকে আমরা নিতে পারি যে ইনভলভিং ইউজার্স, আর হচ্ছে প্রসেস, প্রসেসের মধ্যে ইউজারদের ইনভলভ করবে, সেটার অ্যাডভান্টেজ মাথায় থাকবে সেটা। সো এখানে হচ্ছে ডিস্ট্রাস্ট, অবিশ্বাসের কথা থাকবে কি নিয়ে, এআই ইনোভেশন, একটা এআই মানে একটা প্রযুক্তি, একটা নতুন আবিষ্কার নিয়ে ডিস্ট্রাস্ট। আর এখানে থাকবে হচ্ছে ওপেননেসের কথা থাকবে, এআই ফাংশনের কথা থাকবে। আর এখানে থাকবে হচ্ছে কি একটা সারপ্রাইজিং এই কথাটা মেনশন থাকবে, এআই অ্যাপ্লিকেশন সাকসেসফুল, এই জিনিসগুলো আর কি মেনশন থাকবে। তো এখন আমরা সেকশন এতে যাই। কি বলছিলাম, আপনার প্যারাগ্রাফের শুরুতে হচ্ছে মেন এরিয়া থাকতে পারে এবং শেষের দিকে হচ্ছে মেন এরিয়াটা থাকতে পারে। ওকে, দেখেন আমরা যদি ফার্স্ট লাইনটি পড়ি, দেখেন এখানে একটা প্রেডিক্টের কথা বলা আছে, প্রেডিক্ট the future. ওকে, তারপর হচ্ছে আবার এখানে আরেকটা প্রেডিক্টের কথা বলা আছে। তারপর দেখেন এদিকে আবার মাঝখান দিয়ে many decisions in our lives require good forecast. Forecast মানেও কিন্তু prediction, and AI is almost always better at forecasting than we are. We are মানে কি হিউম্যানস। তো এখানে কি বলতেছে, এআইটা হিউম্যানদের থেকে অলওয়েজ বেটার হয়, এরকম একটা হেডিং কিন্তু আমাদের ছিল, যেটা কোনটা, আমি যদি হচ্ছে একের সাথে মেনশন, একের সাথে যদি ম্যাচ করার ট্রাই করি, দেখেন কোনোভাবেই কোনো আমরা লিঙ্ক খুঁজে পাচ্ছি না। আমরা যদি হচ্ছে দেখেন দুইয়ের সাথে যখন ম্যাচ করতে যাই, তখন কিন্তু আমরা এই যে faith in human judgement than AI, এরকম একটা কথাই কিন্তু আমরা পেয়ে গেছিলাম। সো আমাদের একের আনসার বা এ এর আনসার হচ্ছে 2। এখন আমরা যদি হচ্ছে বিতে যাই, আমরা আবার জিনিসগুলো একটু দেখে নিতে পারি, যাতে করে আমরা যাওয়ার সময় বা আমরা যখন পড়বো আমাদের মাথায় যেন একটা ক্লিক করে। ওই যে দেখেন না কার্টুনের মধ্যে যে একটা আইডিয়া আসলে মাথার মধ্যে বাল্ব জ্বলে, এরকম আমাদের যদি হেডিং সম্পর্কে একটা ভালো ধারণা থাকে, আমরা যখন প্যাসেজটা পড়বো আমরা বিভিন্ন জিনিসে মানে বিভিন্ন জিনিসগুলো আমাদের চোখে পড়বে, কারণ আমরা জানি যে আমাদের হেডিংয়ের মধ্যে বা আমাদের প্রশ্নের মধ্যে আসলে কোন কোন কথাগুলো বলা আছে, সেটা নিয়ে আপনার ভালো ধারণা যখন থাকবে তখন ওই রকম কথা আপনার চোখে পড়লে আপনার চোখটা সেখানে আটকে যাবে। ওকে, সো ডাইভারজেন্স বা ভিন্নতা এআই এর প্রতি। আর ওই আরে কি করছি, প্রেডিকশন এটা তো ছিল, ওইটাতে চলে গেছি কেন শুধু শুধু। এটার আনসার হচ্ছে সি ছিল, যে মানুষের প্রতি হচ্ছে মানুষের প্রেডিকশনের প্রতি এ এর প্রেডিকশনটা হচ্ছে বেটার, এটা হচ্ছে এইটা আনসার। 3 নাম্বার হচ্ছে এ এর আনসার, সরি। আর 2 নাম্বার হচ্ছে কি বলতেছে যে মানুষের জাজমেন্ট থেকে কেন হচ্ছে আমরা মানুষের জাজমেন্টটা বেশি বিশ্বাসী এআই থেকে। আর 4 নাম্বারে বলতেছে যে এআই আমাদেরকে হেল্প করবে গুড ডিসিশন নিতে। 5-এ বলতেছে ইউজার ইনভলভমেন্ট, আর ডিস্ট্রাস্টের কথা আছে, ওপেননেসের কথা আছে, এবং একটা কি সারপ্রাইজিংলি সাকসেসফুলের কথা আছে। ওকে, আমরা যদি বিতে যাই, বিতে কি বলা আছে, take the case of Watson for oncology, one of the technology giant IBM's super computer program. So এখানে একটা কম্পিউটার প্রোগ্রামের কথা বলা আছে যার নাম হচ্ছে ওয়াটসন, যেটা কি অঙ্কোলজি বা ক্যান্সারবিদদের জন্য ব্যবহার করা হয়।
ওকে, তারপর যদি আমরা যাই, এই যে এখান থেকে যদি পড়ি, but when doctors first interacted with Watson, they found themselves in rather difficult situation. On one hand, if Watson provided guidance about a treatment that coincided with their own opinions, physicians did not see much point in Watson's recommendations. বলতেছে যে ওয়াটসন যদি তাদের থেকে ভিন্ন কিছু একটা মতামত দেয়, তাহলে ওই ওয়াটসনের মতামতের প্রতি ফিজিশিয়ানদের কোনো ভ্যালু হচ্ছে ওরা দেয় না। ওরা হচ্ছে এরকম বলে যে আমরা যা জানি তাই হচ্ছে আমাদেরকে আবার বলতেছে। অন the other hand, অন্যপক্ষে, if Watson generated a recommendation that contradicts the expert's opinion, doctors would typically conclude that Watson wasn't competent. দেখেন, এখানে বলতেছে যদি তাদের সাথে কন্ট্রাডিক্ট করে এরকম কিছু রেকমেন্ডেশন ওরা দেয়, তাহলে ওরা বলে যে এটা আসলে কাজের না, এটা আসলে মিথ্যা কথা বলতেছে বা এটাকে বিলিভ করা যাবে না। তাহলে দেখেন, ওয়াটসন কি একটা ইনোভেশন, একটা আবিষ্কার, এবং সেই আবিষ্কারটা কি একবার যদি ওদের মতোই বলে তাহলে বলে যে আমরা তো যা জানি তাই বলতেছে, আবার যদি ওদের থেকে ডিফারেন্ট কিছু বলে তাহলে বলে যে এটাকে আসলে বিশ্বাস করা যায় না। তার মানে এটার আনসার হচ্ছে একের সাথে ম্যাচ করেন হয় না, দুইয়ের সাথে ম্যাচ করেন এরকম কিছু নাই, চারের সাথেও ম্যাচ করেন নাই, 5 6 যখন আমরা আসবো তখন এটার সাথে হচ্ছে ম্যাচ হয় যে ডিস্ট্রাস্ট কি সম্পর্কে, এআই একটা আবিষ্কার সম্পর্কে। সো এটা হচ্ছে আপনার বি এর আনসার। ওকে, এখন যদি আমরা হচ্ছে সিতে যাই, this is just one example of people's lack of confidence. Okay, মানুষের কনফিডেন্সের কথা আছে in AI and their reluctance to accept that AI has to offer. Okay, trust in other people. Okay, পিপলের উপর ট্রাস্টের কথা এখানে আছে, is often based on our understanding of how others think and having experience of their reliability. Okay, this helps create a psychological feeling of safety. So এখানে মানুষের উপর কেন ট্রাস্ট করে সেটার কথা বলা আছে। AI on the other hand is still fairly new and unfamiliar to most people, even if it can technically explain. আচ্ছা, আবার এখানে বলতেছে যে এটার প্রসেস হচ্ছে usually difficult for most of the people to comprehend. তার মানে দেখেন এখানে কি মানুষের উপর ট্রাস্টের একটা কথা ছিল এবং আবার এআই এর কথা বলতেছে যে এটা হচ্ছে মানুষ আনফ্যামিলিয়ার এবং এটা আন্ডারস্ট্যান্ডিংটা জানি না দেখে কি হচ্ছে এই যে cause anxiety and give us a sense of losing control. So দেখেন আমরা এখন যদি আমরা প্রশ্নে যাই তাহলে কোনটার সাথে একটা ম্যাচ হয়, দুই নাম্বারটা যদি আমরা দেখি যে মানুষের জাজমেন্টের উপর বেশি বিশ্বাস এআইয়ের থেকে, এটার সাথে তো এরকম একটা কথা ছিল যে আমরা মানুষকে বেশি বিশ্বাস করি, কারণ কি মানুষকে আমরা বুঝতে পারি। সো এটা হচ্ছে রিজন, যে বুঝতে পারাটাই হচ্ছে রিজন, আর এআইকে হচ্ছে বুঝতে পারি না, এজন্য হচ্ছে আমরা সেখানে কম বিশ্বাস করি। সো এটার আনসার হচ্ছে সি।
ওকে, চলেন এখন একটু অন্য একটি বিষয় নিয়ে কথা বলি। আচ্ছা, আমার যে ক্র্যাশ কোর্সটা, ঠিক আছে, এটা হচ্ছে স্টার্ট হচ্ছে 8 তারিখ থেকে, নভেম্বরের 8 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। এটা ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে হচ্ছে শুক্রবারে, সরি শনিবারে হচ্ছে শেষ হয়ে যাবে, শনিবারে শেষ হয়ে যাবে এবং মঙ্গলবার থেকে হচ্ছে আমাদের ক্র্যাশ কোর্সটা স্টার্ট হচ্ছে। এটা ডিউরেশন থাকবে হচ্ছে 1 মান্থ, ফি হচ্ছে 3000 টাকা। 4টা মডিউলে হচ্ছে এখানে কমপ্লিট করে দেওয়া হবে এবং আপনার ডিসেম্বরের মধ্যে এক্সামে বসার জন্য রেডি থাকতে পারেন। যারা হচ্ছে অলরেডি প্রিপারেশন নিচ্ছে, এক্সাম হচ্ছে নভেম্বরের লাস্টের দিকে অথবা ডিসেম্বরের শুরুর দিকে দিবে, ওদের জন্য এটি হচ্ছে একদম একটা বেস্ট, because লাস্টের একটা মাস আপনি একটা গাইডেন্সের মধ্যে থাকবেন, আপনার 7টা এখানে নিশ্চিত হয়ে যাচ্ছে। যারা বিগিন করতেছে, একদম মাত্র স্টার্ট করলো, কিছুদিন মাত্র প্র্যাকটিস করতেছে বা প্রিপারেশন নিচ্ছে, ওদের জন্য এটা কাজে দিবে। আপনার যদি হচ্ছে অল্প সময়ের মধ্যে ডিসেম্বরের মধ্যে এক্সাম দিয়ে আপনার সেপ্টেম্বর ইনটেকটার জন্য অ্যাপ্লিকেশন করতে হয়, তাহলেও আপনি এটা করতে পারেন। এখানে এক মাসের মধ্যে আপনাকে ফুল প্রিপারেশন আপনার ডান হয়ে যাবে। দেন আপনি যদি হচ্ছে আর একটা মাস নিজের মতো প্র্যাকটিস করে ডিসেম্বরের এক্সামে বসেন, আপনি 6.5 to 7 ইনশাল্লাহ আপনার হয়ে যাবে, আপনি যেই লেভেলেই থাকেন না কেন। এখন ভাই বলতে পারেন যে আপনি এত কনফিডেন্টলি কীভাবে বলতেছেন যে 6.5 বা 7 হয়ে যাবে মাত্র 2 মাসে? দেখেন একটা কথা বলি, আমি হচ্ছে টিপস, ট্রিক্স, টেমপ্লেট এসবের নামে হচ্ছে আমি আবর্জনা শিখাই না, আমি লজিক্যালি জিনিসগুলো শিখাই, আমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর বিশ্বাসী। ওকে, সো এই জিনিসগুলো দিয়ে এই জন্য হচ্ছে আমি বুক ফুলে বলতে পারি যে আমার স্টুডেন্ট 2 মাসের মধ্যে 6.5 to 7 easily crack করে ফেলবে। আমি লজিক্যালি শিখাই, আমি হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে বিশ্বাসী, এর বাইরে হচ্ছে আমি আর কিছু শিখাই না। আর এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01881598441, আমার সাথে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন। এই শনিবারের মধ্যেই আমাদের অ্যাডমিশনটা ক্লোজ হয়ে যাবে। ওকে, সো ডি নাম্বার যদি এখন আমরা যাই, ডি নাম্বার, ওকে, দেখেন ডি নাম্বার যদি আমরা এখান থেকে পড়ি, আমরা যদি হালকা পাতলা একটু স্ক্যান করতে থাকি, আমরা একটা কথাতে আটকাইতে পারি, যেটা হচ্ছে একটা পোলারাইজডের একটা কথা আছে। পোলারাইজেশন মানে কি, লাইক হচ্ছে দুইটা দুই দিকে এরকম পোলারাইজ পার্টিসিপেন্ট অ্যাটিটিউডস। সো অ্যাটিটিউডসের একটা পোলারাইজেশনের কথা আছে। This suggest people we use relevant evidence about AI in biased manner and support their attitudes, a deep-rooted human tendency known as confirmation. আচ্ছা দেখেন এখানে একটা কথা আছে, as AI is represented more and more in media and entertainment, it could lead a society split. So ভাগ করে দেওয়ার একটা কথা বলা আছে between those who benefit from AI and those who reject. যারা হচ্ছে এআই থেকে বেনিফিটেড হয় এবং যারা হচ্ছে এআইটাকে রিজেক্টেড করে ফেলছে তাদেরকে কি ভাগ করে দিবে। তার মানে আমাদের দেখেন একটা হেডিং কিন্তু এরকম ছিল, কোনটা, A number, an increasing divergence, divergence মানেও কিন্তু আলাদা করে দেওয়া, ভাগ করে দেওয়া, অফ অ্যাটিটিউডস টুয়ার্ডস এআই, যে এআইয়ের প্রতি যে মানুষের যে রিজেক্ট করতেছে একজন, তারপর হচ্ছে আবার অ্যাকসেপ্ট করতেছে বা অ্যাডভান্টেজ পাচ্ছে, তার মানে কি একটা অ্যাটিটিউডের কথা এখানে বলা আছে এবং এদের মধ্যে একটা ডাইভারজেন্স বা স্প্লিটের কথা বলা আছে। সো এটার আনসার হচ্ছে ডি। এখন জিজ্ঞাসা করতে পারেন বা বলতে পারেন যে ভাইয়া এইভাবে করলে তো লাইক অনেক সময় লাগতেছে বা সবাই তো হচ্ছে মিনিংটা বোঝে না। এখন কথা হচ্ছে যে আপনি যদি মিনিং না বোঝে, আমি এখন আপনাকে বসে বসে আমি দেখাইতে পারবো যে এইটাতে এই কথা বলা আছে, এটাতে এই লজিকে সলভ করা যায়, সেকশন এ এই লজিকে করবেন, সেকশন বি হচ্ছে এই লজিকে করবেন, সি এটা, ডি এটা, ই এটা, এফ এটা, ছয়টার জন্য ছটা আলাদা লজিক হয়ে গেছে। এবং এই লজিকগুলো আপনি যখন আরেকটা প্যাসেজ সলভ করতে যাবেন এটা খাটতেছে না। এই টিপস আমি দিতে পারি, অবশ্যই দিতে পারি, আমি কি পারি না টিপস দিতে? অবশ্যই পারি। আমি ছয়টার জন্য আমি ছয়টা আলাদা টিপস দিব যেটা সবাই দেয়, দিলাম। আপনি অন্য একটা প্যারাগ্রাফে যাইলেন, একটা টিপসও খাটলো না। আপনি কি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে টিপস শিখবেন? টিপস দিয়ে না শিখে লজিক দিয়ে শিখেন, যেন আপনি সব Cambridge 10 থেকে 18 এক কথাতে এক ওয়েতে সলভ করতে পারেন। আপনি নিজেকে জিজ্ঞাসা করবেন যে আমার মধ্যে কি এরকম, আমি কি প্যাসেজে এরকম কথা পাইছি? যদি ভিতর থেকে উত্তর আসে যে হ্যাঁ আমার কথা ছিল, আপনি আনসার দেন, না হলে আপনি পরেরটাতে যান, আবার জিজ্ঞাসা করেন, আবার যান, আবার জিজ্ঞাসা করেন, এরকম করে সলভ করেন। বুঝে বুঝে অল্প সলভ করলেই হয়ে যায়। আর টিপস টিক্স দিয়ে 10 থেকে 18 সলভ করলেও দেখা যাবে যে আপনার 22, 23, 24-এর বেশি হচ্ছে না। আর বুঝে বুঝে 4টা বা 5টা Cambridge সলভ করলেই আপনার 30, 32 হয়ে যাবে। ওকে, এখন আমরা যদি হচ্ছে ইতে যাই, okay, fortunately we have ideas about how to improve trust. Okay, এখানে ট্রাস্টের ইমপ্রুভের কথা বলা আছে। Significantly improve people's opinion about the technology as found the study mentioned above. Evidence also suggests that more we use, আচ্ছা এখানে ইউজের কথা বলা আছে, ইউজ করলে হচ্ছে আমরা সেটাকে ট্রাস্ট করি। এনাদার সলিউশন, এটা আরেকটা সলিউশনের কথা বলা আছে, may be to reveal, okay reveal বা প্রকাশ করার কথা, about the algorithm which AI uses and the purpose they serve. So তাদের অ্যালগোরিদম এবং তাদের পারপাসটা সম্পর্কে এগুলোকে রিভিল বা প্রকাশ করার কথা বলতেছে। Several high-profile media companies and online marketplace already released transparency. So transparency মানে হচ্ছে কি প্রকাশ করে দেওয়া, reports about the government request and surveillance disclosure, disclosure মানে প্রকাশ করা। সো এখানে দেখেন আবার কথা বলা আছে সিমিলার প্র্যাকটিস ফর এআই, যে সিমিলার প্র্যাকটিস মানে বলতে এখানে কি বুঝাইতেছে, এই যে ডিসক্লোজ করে দেওয়া, transparency for AI could help people have a better understanding of the way algorithmic decisions are made. যে যদি হচ্ছে ট্রান্সপারেন্সি করা হয় তাহলে মানুষজন সেটা আরও ভালো করে বুঝতে পারবে। সো আমরা এখন একটা একটা করে ম্যাচ করি, দেখি কোনটার সাথে ম্যাচ হয়। 1, 2, 3 শেষ।
4 নম্বরে বলতেছে যে এআই হচ্ছে আমাদেরকে গুড ডিসিশন নিতে হেল্প করবে, নো, এরকম কোনো কথা পাই নাই। আর ইউজারদেরকে ইনভলভ করার কথা 5-এ বলা আছে, এরকমও নাই। দেখেন 7 নাম্বার, 6, ইয়েস, 7 নাম্বার ওপেননেসের কথা বলা আছে এবং সেটাকে এনকারেজের কথা বলা আছে, কীভাবে এআইটা ফাংশন করে সেটাকে আরও খোলামেলা করে দেখানোর জন্য এনকারেজ করার কথা। এটাই কিন্তু ছিল যে রিভিল করা, ট্রান্সপারেন্সি আনা, যাতে করে আমরা ভালো করে বুঝতে পারি। সো আমার ইয়ের আনসার হচ্ছে 7। ওকে, এখন হচ্ছে এফে যাই। আপনি কিন্তু যখন পড়াশোনা করতে যাবেন আপনাকে কি বুঝে বুঝেই পড়তে হবে, তখন টিপস ট্রিক্স দিয়ে কি আপনি বড় বড় থিসিস পেপার পড়ে শেষ করে ফেলতে পারবেন? তখন কি আবার নতুন করে রিডিং পড়া শিখবেন? এখানেই শিখে যান যেন চার জীবনে না শেখা লাগে। <clears throat> ওকে, এফ এ বলা আছে research suggest that allowing people some control over AI decision making could also improve trust and enable AI to learn more from human experience. এখানে বলছে যে মানুষকে যদি এআইয়ের উপরে কন্ট্রোল দেওয়া হয় তাহলে এটা হচ্ছে ট্রাস্ট ইমপ্রুভ করবে এবং এআই হচ্ছে মানুষের কাছ থেকে হচ্ছে শিখতে পারবে। For example, one study showed the people were allowed to freedom to slightly modify an algorithm, they felt more satisfied with the decision. যে মানুষকে যদি কন্ট্রোল দেওয়া হয়, ফ্রিডম দেওয়া হয় মডিফাই করার জন্য, তাহলে সেটা ওই ডিসিশনটা নিয়ে আরও স্যাটিসফাইড থাকে, more likely to believe it was superior and more likely to be used in the future. We don't need to understand the intricate inner knowing working of AI system, but if people are given a degree of responsibility for how they are implemented, they will be more willing to accept AI into their lives. So দেখেন এখানে কি মানুষের এবং কি এআই এর একটা ইন্টিগ্রেশনের কথা বলা আছে, একটা যোগসূত্র করা। তার মানে আমরা যদি এখন ম্যাচ করতে যাই, 1 2 3 শেষ, 4 হচ্ছে বলছে ডিসিশন মেকিংয়ে হেল্প করবে, এরকম কোনো কথা ছিল না। 5 নাম্বার দেখেন ইনভলভিং ইউজার্স, ইউজারদেরকে ইনভলভ করবে কিসের সাথে? এআই এর সাথে। এআই কীভাবে প্রসেস করে, ওই যে অ্যালগোরিদমের বিভিন্ন কথা ছিল যেগুলো হচ্ছে মডিফাই করার কথা ছিল, মানে কি ইউজাররা এখানে ইনভলভ হচ্ছে। সো এটাই হচ্ছে আমাদের এফ এর আনসার। So that's it. এভাবে করলে দেখছেন কত সহজ হয় এবং আপনি সরাসরি একদম নির্ভুলভাবে আনসারগুলো দিতে পারেন যদি লজিক দিয়ে সলভ করেন। টিপস ট্রিক শিখতে যাবেন আর হচ্ছে ধরা খাবেন, এখন খান বা পরে খান, একটা না একটা সময় যে অবশ্যই ধরা খাবেন, সেটা শিওর থাকে।